বাড়ির বড় বউ হয়েছি আর বড় বউয়ের দায়িত্বটা একটু বেশিই হয়, আর এই জন্য সব দায়িত্বটা আমার কাঁধে এসেই পড়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আমি আজকে গিয়েছিলাম বিয়ের কেনাকাটা করার জন্য। আর আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম মিরপুরে বেনারসি পল্লীতে। এখানে বউয়ের জন্য লেহেঙ্গা কেনা হয়েছে, মানে বউ লেহেঙ্গা নেবে এই জন্য আমাকে যা যা বলেছে আমি ওইগুলোই কিনেছি। আর এখানে যে টুকিটাকি যা যা লাগে মোটামুটি কিনেছি, আর বাকিটা হচ্ছে ওখান থেকেই কিনবে, কারণ আমি জুতা কিনে নাই, কারণ হচ্ছে বউয়ের পায়ের মাপ জানি না, আর যদি ছোট বড় হয় তখন তো চেঞ্জ করতে পারবো না, এই জন্য বললাম জুতাটা ওখান থেকেই নিয়েন। আর মোটামুটি যা যা লাগে আমি এখান থেকে কিনেছি, বাকিটা ওখান থেকেই সব কিছু কিনবে। আমি লাগেজটা একটু একটু করে গুছিয়ে দিচ্ছি, আর এগুলো আমি আগেই পাঠিয়ে দিব আমার দেবরের কাছে, যেহেতু হচ্ছে আমরা কবে যাবো এখনও ঠিক হয়নি, এই জন্য ওর কাছে আগেই পাঠিয়ে দিব।
বাইরে।
কোথায়?
বাইরে।
বাইরে। দাদু বাসায় যাচ্ছ? হ্যাঁ, দাদু বাসায় যাচ্ছ?
ওই
কোথায় যাচ্ছ?
আমি পারতেছি না।
তুমি পারছো না কেন?
হ্যাঁ। আমি
যমুনা সেতু, মাশাল্লাহ। ইয়া তো ট্রেনের লাইন তো ঠিক হয়ে গেছে, দেখেছো আম্মু? আমরা কোথায় দেখো কত পানি, দেখেছো কোথায় কত পানি, দেখেছো কত পানি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে পানি।
পানি
হ্যাঁ
পানি
হ্যাঁ পানি মা।
পানি লাভ লাভ
লাভ দিবে,
তোর কত লাভ দেব।
লাভ দিবে, লাভ দিয়ে গোসল করবে।
হ্যাঁ।
ঠিক আছে, দেখেছো কত গাড়ি যাচ্ছে, কত পানি এখন।
কাটে পুতো কোথায় তোর এই মাম্মি তো কই কোথায় গেল
এখানে এখন বৃষ্টি চলে এসেছে। সেতু পার দিলাম, সেতু পার দেওয়ার এই পারে আসার পরেই দেখি বৃষ্টি হচ্ছে।
মাম্মি?
মাম্মি এই দেখো বৃষ্টি হচ্ছে।
এমন আল্লাহ, ওয়া জুতা জুতা জুতা।
আল্লাহ, কি হবে এখন? এই দেখো, এই দেখো ভাত, কালা ভুনা, এটা ডাল, আর এখানে সবজি আছে, সাথে আছে সালাদ। মাম্মি কি খাবে? আমরা হচ্ছে যাত্রা বিরতি আছি এখন।
চলে আসলাম আমরা, এখন গাড়ির কাছে যাব। উল্লাপাড়া থেকে নোহার আপিরা নোহার জন্য কেক পাঠিয়েছে, মানে বরের জন্য কেক পাঠিয়েছে। এই বিয়ে খেতে এসে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। আমরা গাড়িতে আসার আগ মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম। আমার মেয়েরও গলায় ভালোই লেগেছে, আর আমার তো অনেক টেনশন লাগতেছিল। মেয়ে অনেকটাই ব্যথা পেয়েছে, আমরাও ব্যথা পেয়েছি, কিন্তু মেয়ের জন্য বেশি টেনশন হচ্ছিল। এই জন্য নোহার পাপা শুয়ে আছে, ভালো লাগছিল না, খুবই টেনশন হচ্ছিল। তারপরে বাসায় এসে যখন হচ্ছে রেডি হয়ে তারপরে বিয়ে বাড়িতে যখন যাচ্ছিলাম তখন আবারও অ্যাক্সিডেন্ট করলাম। কথায় আছে, মন থেকে যদি কোনো কিছু না চায় সেখানে যেতে হয় না। নোহার পাপা বারবার বলতেছিল এবার কেন জানি আমার মনটা কেমন যেন লাগতেছে। আমরা তো প্রত্যেকবার মোটরসাইকেলে যাই, এবার আর কেন আর পাপার মোটরসাইকেল নিয়ে আসা সাহসই পেল না। বারবার বলতেছিল যে আমার কেমন যেন লাগছে, মোটরসাইকেল এবার নিব না। আল্লাহ হয়তো বা ভালোর জন্যই আমাদের মোটরসাইকেলটা এবার আনা হয় নাই, হয়তোবা আমাদের সাথে অন্য অনেক কিছু হয়ে যেতে পারতো। আল্লাহর কাছে শুকরিয়া যে অল্পের পর দিয়ে আমাদের উপরে যা হবার হয়েছে। আর এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর মনটা একটু খারাপ ছিল, আর বরের জন্য যে দুইটা কেক নিয়ে এসেছিলাম আমরা, মানে বিয়ে বাড়িতে যাওয়ার আগ মুহূর্তে একদম কাদার মধ্যে পড়ে গিয়েছি, আর মোটরসাইকেল উল্টায় পড়ে গিয়েছিলাম আর কি। এই জন্য হচ্ছে কেকের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আর আমরা যাওয়ার পরে দেখি যে হচ্ছে অনুষ্ঠানটা শেষ হয়ে গিয়েছে। আমরা যে আজকে যাব সেটা বলছিলাম না, বলছিলাম যে আমাদের আসতে লেট হবে, হলুদে অ্যাটেন্ড করবো সেটা বলি নাই। আমরা তো দুপুরেই রওনা হয়ে গিয়েছিলাম, কিন্তু বলেছি আমরা সন্ধ্যার দিকে রওনা দিব। মানে একটু সারপ্রাইজ দিতে গিয়ে আমরা নিজেরাই সারপ্রাইজড হয়ে গিয়েছি। এটা হচ্ছে আমার খালা শাশুড়ির ছেলের বিয়ে। খালা শাশুড়ি বারবার বলছিল তোমরা না আসলে কেমনে হয়, যেহেতু আমি একটাই বউ তো আমার দায়িত্বটা একটু অন্যরকম। বারবার বলতেছিল তুমি না আসলে কেমনে হবে। তো এখন হাজার কষ্টের মধ্যেই আমি এসেছি। আগে থেকে যদি জানতো যে আমি আসবো তাহলে অনুষ্ঠানটা লেট করেই শুরু করতো, কিন্তু আমি তো বলেছিলাম যে আমরা পরে আসবো। এই জন্য পরে বললো যে তোমরা আগে থেকে বললে অনুষ্ঠানটা করতাম না, একটু পরেই করতাম। যাই হোক, যা হবার হয়েছে। আমরা এখানে এসে শুধু নাচের অ্যাটেন্ডটাই করেছি। আর এই যে এখানে সবাই নাচতেছিল, আর এটা হচ্ছে আমার ননদের মেয়ে, আর এটা হচ্ছে আমার খালাতো ননদ আর কি। নাচতেছে সবাই, খুব সুন্দর সুন্দর নাচ জানে। আমি তো একদম লাস্ট মুহূর্তে এসেছি, লাস্ট মুহূর্তে এসে ওদের সাথে অ্যাটেন্ড করেছি। ওরা তো কয়েকদিন ধরেই অনেক আনন্দ করতেছে। আর এই যে দেখেন আমার আরেকটা খালা শাশুড়ি নাচতে নাচতে যাচ্ছে। আর এখন সবাই একটু একটু করে নাচতেছিল, আমি পুরো ভিডিও নিতে পারিনি, একটু একটু করে জানিয়ে নিয়েছিলাম। ওরা অনেক সুন্দর করে নাচতেছিল।
আর এইখানেই যে আমার ননদ জামাই আর হচ্ছে এটা হচ্ছে মামাতো ননদ, দুইজন মিলে নাচতেছিল, ভালোই লাগতেছিল। আমাকে বারবার যেতে বলতেছিল, আমার একটু লজ্জা লাগতেছিল। আমাকেও ছাড় দেয় নাই, ওরা জোর করে আমাকেও নাচিয়েছে। আর এইখানে দেখেন বরের কি অবস্থা করতেছে, নোয়ার পাপা মিলে সবাই মিলে বরের অবস্থা একদম টাইট করে দিচ্ছে। বর খুবই লাজুক, বরকে দিয়ে নাচানোর চেষ্টা করতেছে কিন্তু বর কিছুতেই নাচতেছে না। আমরা আগে গাড়ি থেকে নেমে আগে আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, গিয়ে দশ মিনিটের মতো রেস্ট নিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করে দশ মিনিট দশ মিনিটের মধ্যেই আমার রেডি হতে হয়েছে। জাস্ট হলুদের শাড়িটা পরেছি আর মেয়েকে রেডি করিয়েছে। মেয়েকে রেডি নোহার পাপাই করিয়েছিল, আমি শুধু জাস্ট রেডি হয়েছি। আর রেডি হয়ে আমরা চলে এসেছিলাম। এসে তো তাও তো হচ্ছে পাই নাই, পরে বললো যে আগে থেকে বললে তো অনুষ্ঠানটা করতাম না। এইখানে দেখেন আমার দেবর আর হচ্ছে আমার খালাতো দেবর মিলে আর আমার খালাতো দেবরের দাদিকে নাচাচ্ছিল। দাদি আমাকে বারবার বলছিল তুমি আসো, আমার লজ্জা লাগতেছিল, সে বারবার টানতেছিল। আমি বললাম যে আর শরীরটাও ভালো লাগতেছিল না, কারণ জার্নি করে এসেছি, তারপরে দুইবার অ্যাক্সিডেন্ট করেছি, তারপরে ওদের মন রক্ষার্থে একটু আনন্দ করেছিলাম আর কি। আর এখন দেখেন দুই দেবর এখানে নাচানাচি করতেছে, প্রথমে তো নাচবেই না, আর যখন একবার ঝোঁক উঠেছে তখন আর তাদেরকে থামানোই যাচ্ছে না। দেখেন এই বিয়েটাই আমাদের জন্য কুফা হয়েছিল। বিয়ের যেদিন বিয়ে হয় ওই দিন গিয়েও আমরা একদম বৃষ্টির কবলে পড়েছিলাম, একদম বৃষ্টিতে ভিজে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আর আমি কোনো ভিডিওই নিতে পারি নাই, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর ভিজে গিয়েছিল, আমার মেয়েটাও ভিজে গিয়েছিল। এই জন্য ওই বাড়িতে আমরা বেশিক্ষণ থাকি নাই, পরে ওখান থেকেই আমরা আর ছেলের বাড়িতে যাই নাই, আমরা হচ্ছে সরাসরি আমার শ্বশুর বাড়িতে চলে এসেছিলাম। বিয়ে বাড়িতে আমরা বেশিক্ষণ বসি নাই, জাস্ট মেয়েকে সাজাইতে যতটুকু সময় লেগেছে ওইটুকুই। আমি বউকে একটু সাজিয়ে দিয়ে তারপরে চলে এসেছিলাম। আমার বাবা বারবার বলতেছিল, কারণ মেয়ে ভিজে গিয়েছিল, আমার শরীর পোড়া ভিজা ছিল, আর ভেজা গায়ে তো অনেকক্ষণ থাকা যায় না, তো হচ্ছে এই জন্য হচ্ছে তাড়াতাড়ি আমরা চলে এসেছিলাম, আর ওই বাসায় যাই নাই। নেক্সট ভিডিওতে শেয়ার করব বিয়ের পোড়া ভিডিওটা। পোড়া ভিডিওর বলতে কি আমাদের বাড়িতে যা যা হয়েছে আর কি, মানে একটু একটু করে যা যা নিয়েছিলাম, পোড়া ভিডিও তো আর নিতে পারি নাই। এই দুইটারে নাচার জন্য অনেকবার বলতেছিল কিন্তু তারা সে নাচবে না। আর এখন যখন নাচার জন্য স্টেজে উঠেছে তখন আর থামানো যাচ্ছে না। এরা হাজার চেষ্টা করে বরকে নাচাইতে পারে নাই, বর একটু লাজুক টাইপের। সবাই মিলে খুবই চেষ্টা করেছে কিন্তু বরকে নাচাইতে পারে নাই। আর এই দুইটা দেখেন ঢং দেখেন, দুজনের নাচ দেখে সবাই হাসতে হাসতে আমাদের অবস্থা খারাপ। আর দেখেন নাচের ঢংটা দেখেন, নাচতে নাচতে একদম লুঙ্গি খুলে যাবার। এদিকে আমার বিট তার বাবার সাথে একটু নাচতেছে, আমার মেয়ে তো ওখানে গিয়ে আবিরও খেলেছে, সবাই আবির দিচ্ছিল। এখানে আমাকে নাচার জন্য সবাই খুব জোর করতেছে, জোর করেই আমাকে একদম নাচার ইয়াতে উঠাইছে। আমি তো নাচতে পারি না, তারপরও এখন একটু তাল মিলিয়ে চললাম আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক এন্ড শেয়ার করে দিবেন। এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেহেতু আমি যখনই ভিডিও ছাড়ি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আর সবার আগে আপনি এটা আমার ভিডিওটা দেখতে পারেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।